নমস্কার, নমস্কার, নমস্কার। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, আজকাল সাহায্য জিনিসটা বড়ই কমে যাচ্ছে। শোনা যায় বিনা স্বার্থে মানুষ নাকি সাহায্য করতে চায় না। আচ্ছা, ধরুন একটি মানুষ, অচেনা মানুষ, আপনাকে বিনা স্বার্থে, বিনা কারণে, বিনা উদ্দেশ্যে সাহায্য করছে, কেন? ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, মনোজ বসুর লেখা চোর।
বিন্ধ্যাচলে গিয়ে নামলাম সকাল আটটায়। একা এসছি। স্ত্রীর অম্বলের ব্যাধি, অনিয়ম এক তিল সহ্য হয় না তার। পুত্র কন্যা এবং আরও কিছু বাক্সপ্যাঁটরা সহ তিনি পরদিন এসে পৌঁছাচ্ছেন। ঘণ্টা কুড়িক সময় হাতে, এরই মধ্যে গোছগাছ সব করে ফেলতে হবে। পাহাড়ের নিচে একটা কুয়োর জল হজমি বলে সুবিদিত। এক কলসি জল আনিয়ে রাখতে হবে সেই দু মাইল দূর থেকে। স্যানিটোরিয়ামের মালিকটি বিশেষ বন্ধু আমার। চিঠি লেখা ছিল। ট্রেন থেকে নেমে সবার আগে দেখা করলাম তার সঙ্গে। বাড়ি ভাড়া করে দিয়েছেন তিনি, একটা চাকরও ঠিক করে রেখেছেন। চাকর বাড়িটা চেনে। চাবি ও মালপত্র নিয়ে পৌঁছালাম সেখানে। মেঝে ঝাঁটা পড়তেই দম বন্ধ হয়ে এলো। এত ধুলো জমে আছে, নাকে মুখে তখন গামছা জড়িয়ে নিলাম। চাকর ভাওনাকেও দিলাম আর একটা গামছা। কোমর বেঁধে ধুলো ঝাড়তে লেগেছি। এমন সময় এক ভদ্রলোক এলেন, সৌম্যদর্শন, প্রবীণ ব্যক্তি। গলা খাকারি দিয়ে তিনি ঢুকলেন।
এসে গেছেন? হ্যাঁ, বারান্দায় বসে বসেই লক্ষ্য করলাম, ওই যে সাদা বাড়ি, লাইনের ওধারে পিপুল তলায়, আমি ওখানেই আছি। হ্যাঁ, ভালোই হলো, একজন ভালো প্রতিবেশী পেলাম।
একটা চেয়ার ছিল, ধুলোয় ভর্তি, ঝাড়া হয়নি এখনো, তারই উপর চেপে বসলেন।
হ্যাঁ,
ভদ্রলোক অত্যন্ত আলাপী। আমি বিরক্ত হচ্ছি মনে মনে, কাজের পাহাড়, গল্প করি কখন? ঠারে ঠোরে জানালামও সেটা, কিন্তু তিনি আমলে আনলেন না। দীর্ঘ ছন্দে আত্মপরিচয় শুরু করলেন।
নমস্কার, লক্ষ্মীকান্ত রায় আমার নাম, পিতা স্বর্গীয় চন্দ্রমণি রায়, আদি বাড়ি বারাসাতে, এখন বরানগরে বসবাস। পরশুদিন এসেছি। পুজোর পর এই সময়টা ভালোই এখানে। আরও বার দুয়েক এসেছি তাই জানি। মাছ মেলে না, মাছ মেলে না, মাংস খুব পাওয়া যায় আর বিলক্ষণ সস্তা। হ্যাঁ, চান করতে গঙ্গায় যাবেন মশাই? হ্যাঁ, কলকাতার গঙ্গা দেখেন আর এও দেখবেন। জলের রং দেখে ডুবে মরতে ইচ্ছে করে। স্রোত কীরকম, ঘা মেরে মেরে পাহাড় ভেঙে ফেলছে। কিন্তু কিন্তু হলে কি হবে?
সহসা কণ্ঠস্বর অন্যরকম হয়ে গেল। বিরস মুখে তিনি চুপ করলেন। আমি সপ্রশ্ন চোখে তাকালাম তার দিকে।
হ্যাঁ, সব দিকেই ভালো, কিন্তু চোরের বড়ই উৎপাত। ব্যাটারা মুখিয়ে থাকে, বাঙালি বাবুরা আসেন এই সময়টার জন্য।
হ্যাঁ, ইতিপূর্বেই সেটা শুনেছি। স্যানিটোরিয়ামের বন্ধু চাকরটাকে দিয়ে বলেছেন।
দেখো, লোক ভালোই হবে মনে হয়। আরও দু একজনকে দিয়েছিলাম, কেউ মন্দ বলেননি। তবু চোখে চোখে রাখবে। এখানকার এইসব লোকেদের বিশ্বাস নেই। আমাদের এক একটা চাকর দশ পনেরো বছর কাজ করছে, তবু পুরোপুরি বিশ্বাস করতে পারি না।
লক্ষ্মীকান্তবাবুও দেখছি সেই কথা বলেন। অস্বস্তি লাগল। উফ, অমিয়া এসে পড়লেই বেঁচে যায়। সে ভারী সতর্ক ও সংসারী। এসে তার সংসার ধর্ম বুঝে নিয়ে আমায় অব্যাহতি দিক।
এই কটা বাজলো বলুন দেখি? এই এখানে বাজার আবার এগারোটার আগে বসে না। বাজারে যাব এই পথে।
সময় দেখতে গিয়ে বেকুব হলাম। ঘড়ি যথারীতি বন্ধ হয়ে আছে। বললাম, আচ্ছা, এখানে ঘড়ি মেরামতের দোকান আছে? ভদ্রলোক হাসতে লাগলেন।
খদ্দের কোথায়? হ্যাঁ, কজনের ঘড়ি আছে এদিক গেড়ে তাই বলুন। চেঞ্জাররাই আসে, ওই যা দু দশটা নিয়ে আসে।
তারপর বললেন,
সে যাকগে, কত আর হবে, দশটা কি বলেন? আপনার স্ত্রী এলে নিয়ে যাবেন কিন্তু আমার বাসায়। ওই যে হ্যাঁ, পিপুলতলার সাদা বাড়ি, স্বামী স্ত্রী আর দুটো ছেলে, কোনো রকম ঝামেলা নেই। মাস তিনেক থেকে যাব ভাবছি। আর বিদেশ বিভুঁইয়ে বাঙালিদের মিলেমিশেই থাকা উচিত, আর সেজন্যই মশাই খোঁজ নিতে চলে এসেছি। বলেন তো আমার চাকরটাকে না হয় পাঠিয়ে দিই, চটপট গুছিয়ে দিয়ে যাক।
আমি কৃতার্থ হয়ে বললাম, আরে না না, এই তো হয়ে এলো, কিছু দরকার হবে না, পুরো একটা বেলা রয়েছে, আর লোক কি হবে?
না মশাই, বড় ক্লান্ত হয়েছেন আপনি। হ্যাঁ একটু জিরিয়ে নিন, হ্যাঁ হ্যাঁ একটু জিরিয়ে নিন। চায়ের সব ব্যবস্থা আছে দেখছি, এই এক কাপ চা খেয়ে নিন বরঞ্চ। চা খেতে খেতে একটু গল্প করা যাবে। এই কী নাম তোর? এই চা করতে পারবি রে বেটা? এই স্টোভটা জেলে বাবুকে এক কাপ চা বানিয়ে খাওয়া। হ্যাঁ, এই হাতটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিস।
না না, ও কি করবে, বসুন বসুন, হ্যাঁ আমি করছি। এই ভাবনা বাবা, তুই স্টোভে কেরোসিন ঢাল দেখি। এই ঘরের মধ্যে নয়, বারান্দায় নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, আমি আমি যাচ্ছি। স্টোভ ধরিয়ে জমানো দুধ সহযোগে দু কাপ তৈরি করে নিয়ে বৈঠকখানায় এলাম। লক্ষ্মীকান্তবাবু দেখি চেয়ারে বসে গভীর মনোযোগে আমার পকেট গীতাখানা পড়ছেন। চা এনেছি, হুঁশ নেই। আহ্বান করতে মুখ তুলে এক গাল হেসে বললেন,
হ্যাঁ, আমার জন্য আবার কেন? হ্যাঁ, চা মশাই আমি বেশি খাই না। হ্যাঁ, তা এনেছেন যখন আর দিন।
চা খেয়ে আরও কিছুক্ষণ গল্পগুজব করে বাজারের বেলা হয়েছে বুঝে তিনি উঠলেন। যাবার সময় আবার স্বনির্বন্ধ অনুরোধ করে গেলেন, সস্ত্রীক যাই যেন তার বাসায়। অমিয়া এসে গেছে। উফ, হাঁপ ছেড়ে বেঁচেছি। পরের দিন সন্ধ্যায় লক্ষ্মীকান্তবাবুর বাড়ি গেলাম। অমিয়ার এখনও ফুসরত হয়নি, একাই গিয়েছি। শিকল নাড়ছি। লক্ষ্মীকান্তবাবু, লক্ষ্মীকান্তবাবু বাড়িতে আছেন? কিছুক্ষণ পর একজন বেরিয়ে এলেন।
কি ব্যাপার, কাকে চাই?
আচ্ছা বলছি, এটা কি লক্ষ্মীকান্ত রায় মশাইয়ের বাড়ি? তীক্ষ্ণ চোখে তিনি আমার আপাদমস্তক বার দুয়েক দেখে নিলেন, বললেন,
কি দরকার বলুন তো? চোরের খুব উৎপাত, তাই শোনাতে এসেছেন? বড্ড ক্লান্ত দেখাচ্ছে, একটু চা খেয়ে নিন। এই তো।
চটে গিয়ে বললাম, বাড়ি পেয়ে যা তা বলছেন, কেমন ভদ্রলোক আপনি? লক্ষ্মীকান্তবাবুকে ডেকে দিন, তার সঙ্গে জানাশোনা আছে।
সে অধম এই তো হাজির, কিন্তু মশাইকে তো বাপের জন্মে দেখেছি বলে স্মরণ হয় না। নাম কি আপনার?
অরীন্দ্র সুন্দর ঘোষ।
সকালবেলা তো আর এক অরিন্দ সুন্দর এসে সোনার ঘড়ি নিয়ে চম্পট দিয়েছেন। রূপোর চেনটা বোধ হয় বাবুর পছন্দ হয়নি, তাই সেটা ফেলে দিয়ে গেছেন। কিন্তু আর জুত হবে না, চা আমি আর খাবো না। দুয়ারেও ডবল হুড়কো লাগিয়ে দিয়েছি ছুতোর ডেকে। নমস্কার, আসুন গে মশাই।
অপমানিত হয়ে বেরিয়ে এলাম। সে মানুষটি আমার দিকে একবার ফিরিয়েও তাকালো না। সশব্দে হুড়কো বন্ধ করলেন। ফিরে আসতেই অমিয়া বলল,
এই শোনো না, পাঞ্জাবিটা ঝুলছে, শুধু ঘড়িটা দেখছি পকেটে। সোনার চেনটা কোথায় গেল বলো তো? বাক্সে তুলে রেখেছো নাকি?
শশাঙ্কে পরীক্ষা করে দেখি। অতএব সেই সদালাপি গীতাধ্যায়ী ভদ্রলোকেরই পরিপাটি হাতের ক্রিয়া। অচল ঘড়িটা পছন্দ করেননি। আমার সোনার চেনে লক্ষ্মীকান্তবাবুর সোনার ঘড়ি তাকে বাজারের বেলার সঠিক নির্দেশ দিচ্ছে।
সাহায্য এবং ফালতু কথা বলার মধ্যে পার্থক্যটা বুঝতে শিখুন। যারা ফালতু কথা বলে আপনার সময় নষ্ট করতে চাইছে তাদের থেকে দূরে থাকুন। আর যারা মুষ্টিমেয় লোক আজও বিনা স্বার্থে মানুষের সাহায্য করে যাচ্ছেন সত্যি, তাদেরকে জানাই স্যালুট।
কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না। ক্রিপি কলোনিতে শুনছিলেন আজকের গল্প মনোজ বসুর লেখা চোর। আজকের গল্প পাঠে ছিল বিবেক। আসল লক্ষ্মীকান্ত রায়ের ভূমিকায় তরুণ, অমিয়ার ভূমিকায় স্নেহলতা, নকল লক্ষ্মীকান্ত রায় সূত্রধর এবং সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।